গাইস, গতকাল ভাগ্নের মানত দিয়ে আসছি আমি, আর আজকে হচ্ছে সেই মেইন অনুষ্ঠান। তো অনুষ্ঠানে দিদি অর্থাৎ বড় দি, মেজর দি, ছোটো বোন, ভাগ্নে ভাগ্নি, দাদাবাবু সবাই, তাওই মাওই, অন্য অন্য মামারা সবাই মিলে আজকে আসতেছে সেখানে। তো সেখানে মা বাবা অলরেডি চলে গেছে, আমি এখন যাচ্ছি। তো দেখো যার পরে কী কী হয় সব কিছু তোমাদের দেখাচ্ছি।
তো আমাদের বাড়ি থেকে বের হয়েই ভ্যান বা অটোতে করে ওখানে আসতে হয়। তো আমি বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে একটি ভ্যান পেয়েছি, সেই ভ্যানে করে সরাসরি একবারে ওরাকান্দি চলে গেছি। এই যে দেখতে পাচ্ছেন ওরাকান্দির গেট রয়েছে, আর এই ডান পাশে এটা হচ্ছে কামনা সাগর বলে এই পুকুরটাকে। যখন ওরাকান্দির অনুষ্ঠান হয় তখন কিন্তু এখানে স্নান করে। অনেক দোকানপাট হয়েছিল আজকে, কারণ বুধবারের অনুষ্ঠানটা অনেক মানে বড় করে হয়। আর সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে horichad thakur এর মন্দির। তো ভিতরে গিয়ে দেখি আমার ভাগ্নে ভাগ্নি সবাই ওখানে হাজির। তো মন্দিরের ভিতরে সেই ছোটো ভাগ্নেকে নিয়ে সবাই পূজা দিচ্ছে বা নমস্কার করতেছে, পিছনে পিউ এবং তার এক বান্ধবী। তো এই যে আমার ভাগ্নে, ও আমাকে দেখেই দূর থেকে মামা মামা বলে চিল্লাচ্ছে, মানে আমার কোলে আসবে এখন। আর এখানে যারা আসছিল দিদির সাথে, মামি, মামা, এরপরে আমার তিন দিদি, সরি দুই দিদি এক বোন, তারপরে ভাগ্নে ভাগ্নি সবাই মিলে আসছিল। এরপর ভাগ্নে সে কোলে নিয়ে একটু video করতেছি, বলতেছি বলো বলো বলো, হ্যালো বলো। এরপরে ভিতর বাড়ির দিকে আমরা গেলাম, মানে এই horichad thakur এর বাড়ির ভিতরে যারা বাড়িঘর করেছে তাদের পূর্বপুরুষরা সেখানে গিয়ে এক উত্তরসূরির মানে মা বা কি বলবো আমি জানি না, <laughs> সেই মহিলার কাছে গেল। সেখানে গিয়ে একটু নমস্কার টমস্কার করে সেখান থেকে পাশে আরেকটা, মানে এক শরীর সারাক তো না, অনেকজনই রয়েছে, সেই মন্দিরে গেল বা তার কাছে গেল, ছোটো মা কি বলে। সেখানে গিয়ে ভাগ্নে মহাখুশি আনন্দ করতেছিল। এরপর সেখানে আমার ভাগ্নির সাথে বললাম আসো পিউ একটু ব্লগ করি, এরপরে তাদের সাথে একটু video করলাম। এরপরে ওখান থেকে চলে গেলাম হচ্ছে কামনা সাগর পারে, সরি দুধসাগর পারে। এটা হচ্ছে দুধসাগর। এখানে প্রতি বুধবারে যে অনুষ্ঠান হয়, অনুষ্ঠানের উদ্দেশ্যে রান্নাবান্না করা হয়। তো ওই পাশে দেখলাম রান্নাবান্না হচ্ছে। তো দাদাবু যে মানত করেছিল চাউল ডাউল এরপর তরকারি যা যার কি মানত করেছিল সেইগুলো এখানে দিয়ে দিল এবং সেগুলো এই রান্নার ভিতরে তারা কাজে লাগাচ্ছিল। এরপরে ছোট্ট স্নানের পালা, ছোটো ভাগ্নেকে স্নান করাবে এই কামনা সাগরে। আমরা এই পাশে নিয়ে আসলাম। আজকে প্রচুর রোদ উঠছিল, ওর অনেক কষ্ট হচ্ছিল, কারণ ও তো ভাই শহরের ভিতরে থাকে, বোঝেনি, এই রোদ্রের মধ্যে এইভাবে বের হয় না। এরপর তো ওর মাথায় একটু তেল দিয়ে দিল দিদি। তেল দেওয়ার পরে তাকে স্নান করার জন্য ঘাটে নেওয়া গেলো। ভাই জল দেখেও একটু ভয় পাচ্ছিল, কারণ এইভাবে সে কখনোই আগে জলে নামেনি। এরপরে আমার মামি, আমার দিদি সবাই মিলে ওকে একটু স্নান করে দিল। দেখুন পাও কি করে কোড়া করে রয়েছে। এরপরে ওখান থেকে ভিতরের দিকে চলে আসলাম। এটা হচ্ছে গুরুচাঁদ মন্দির, আর এই পাশে হচ্ছে রেস্ট হাউস বা রেস্ট রুম বলা হয় যাকে, যেখানে ভক্তরা বসে থাকে। সেখানে বসে তা সবাই মিলে রেস্ট নিচ্ছিল, কারণ অনেক রোদ এবং অনেক গরম পড়ছিল।
একটা বাচ্চা, সরি দুটো বাচ্চা দেখি মাটি দিয়ে গড়াগড়ি করতেছে। আসলে ভক্তিতে মেলায় বস্তু তো আর কি, বহুদূর ভক্তি করলে অনেক কিছু হয়, তারা ভক্তিতে ওইগুলো করতেছিল। ভাগ্নে বসে বেলুন নিয়ে খেলতেছিল, দুটো বেলুন কিনে দিছি। এরপর দেখি বিশাল একটা দল আসছে, দল বলতে ডুম ডুম ডাঙ্খা কাশি নিয়ে এটি বাজাতে বাজাতে ভিতর দিকে প্রবেশ করলো। এরপরে আমাদের প্রসাদ খাওয়ার পালা। যে এখানে একজনের সাথে দাদাবুর ভালো সম্পর্ক, সম্পদদা, তার ঘরে গিয়ে আমরা সেখানে বসে প্রসাদ খাচ্ছিলাম। আসলে প্রসাদ এই জন্য ওইভাবে বলা যাবে না, আমরা সবাই প্রসাদ নিছি। ওখান থেকে আমি এবার সেই যেখানে মেইন প্রসাদ দেয়, অর্থাৎ ওই দুধসাগরে পারে, সেখানে গিয়ে শুধুমাত্র আমি প্রসাদ খেয়েছিলাম, ঠিক আছে, আর ওরা ঘরে বসে খেয়েছিল। এরপর চলে যাওয়ার পালা, দিদিরা খেয়ে টেয়ে বাড়ির দিকে চলে গেল। এরপর আমি যখন বাড়িতে আসতেছিলাম তখন আসার পথে দেখি বিশাল একটা দল আসছে, এই বাগেরহাট থেকে সম্ভবত, এবং এখানে অনেক মেয়েরা, মহিলারা, পুরুষরা, অনেক বড় দল, প্রায় 150 বা 200-র মতো লোক এই দলে। এটা দেখে আমি চলে আসি। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লেগে থাকলে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।